আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল এখনো হয় নাই, রাত চারটা বাজে, কি বলা যায় আপনারা বলবেন কমেন্টসে। যাই হোক, আমি শুভ সকালে বললাম, যেহেতু আমার ফ্লাইট ভোর ছয়টায়, তো আমি সকালে বললাম। তো আজকে আমার সাথে বিশেষ করে একটা জিনিস ঘটছে, খুব ইন্টারেস্টিং। আমি যখন বোর্ডিং পাস করে গেট দিয়ে আসছি, লিসবনের যারা যাতায়াত করেন তারা অবশ্যই জানেন, লিসবনে যখন আপনি বোর্ডিং পাস করবেন তখন কেউ থাকে না গেটে, ইজিলি খুব ইজিলি আসা যায়। তো সেটা আজকেও সেম একই রকম। তো আবার একটা মেয়ে বলতেছে পর্তুগিজ ভাষায়, এবং সাইন দেওয়া আছে যে আপনি পানির বোতল, তেল, স্প্রে, সাবান এগুলা ক্যারি করতে পারবেন না, সাইন দেওয়া আছে। তা আমি একটা পানির বোতল কিনছিলাম, রিসিপ্টটা আছে কিনা দেখি আমি একটু। ভাই খুব কষ্ট হইতেছে, কি কারণে কষ্ট হচ্ছে সেটা বলতেছি, ভিডিওটা শুনবেন। থাকার তো কথা, কোথায় রাখছি, রাখছি হয়তো বড় ব্যাগে, থাকার কথা অবশ্যই। একটা পাঁচশো এম এল এর পানি আমার থেকে এয়ারপোর্ট এয়ারপোর্টে প্রায় দুই টাকা পঁচাশি ইউরো নিছে, দুই টাকা দুই ইউরো পঁচাশি সেন্ট নিছে। বাংলা বলতে বলতে এখানে তো হাসি, আমরা শুধু বাংলায় বলি, আমরা তো এখানে ভাষা শিখার কোনো সিস্টেম পাচ্ছি না। শিখার সিস্টেম আছে, তবে আমরা কাজে ব্যস্ত থাকি, সেজন্য আসলে বলতে পারি না। তো যাই হোক, টুকটাক যতটুকু জানি বা ওরা বলে, মুখের দিকে তাকায় যতটুকু বোঝা যায় আর কি। তো আসলে পানিটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমার এক বড় ভাই, আমরা আমার রুমমেট, পর্তুগাল থাকা অবস্থায় ওনার সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়, আরিফ ভাই, চট্টগ্রাম বাড়ি। চট্টগ্রামের মানুষগুলো এমনিতে খুবই মিশুক এবং খুবই আন্তরিক। তো উনি রেস্টুরেন্টে কাজ করে, উনি জানে আমি পোর্তো থেকে লিসবনে আসবো এবং ওনার সাথে বাসায় গিয়ে থাকবো। আমি কি করছি, আমি ভোরবেলা টিকিট পাওয়াতে আমি চলে যাচ্ছি আবারও অ্যাথেন্সে। তো উনি কি করছে, হোটেল থেকে আসার সময় আমার জন্য খাবার নিয়ে আসছে। এখন আমার কাছে পানি নেই, আমি বাইরে থেকে যে পানি কিনবো এরকম কোনো অপরচুনিটি নাই, কেননা বাইরে সবই বন্ধ হয়ে গেছে। ওনার সাথে আমার রাত বারোটায় দেখা হয়েছে। তো উনি কি করলো, একটা বাটিতে করে আমার জন্য ভাত এবং তরকারি নিয়ে আসছে।
তো যাই হোক, এগুলো আমি সাথে ক্যারি করে এয়ারপোর্ট নিয়ে আসি। নিয়ে আসার পরে হাত ধোয়ার মতো পানি পাইছি, খাওয়ার মতো কোনো পানি নাই এয়ারপোর্টে, আছে তবে বোতল লাগবে, আমার কাছে বোতল নাই। তো আমি একটা পানির বোতল গেছি দুই ইউরো পঁচাশি সেন্ট। তো আমি যেহেতু ঠান্ডা একটু খাইছি, পাঁচশো এম এল এর পানি, তত বেশি খাইতে পারি নাই, মেবি মনে হয় পঞ্চাশ ষাট এম এল এর মতো খাইছি, বাকিটা রয়ে গেছে আমার ব্যাগের এক কর্নারে ছিল। তো আমি দেখতেছি ওরা এখানে সাইন দিয়ে রাখছে যে এগুলো নিয়ে আসা যাবে না। আমি অনেকবার গেছি আনছি। আর যাই হোক, পানি নিয়ে আমার দুঃখ নাই, টাকা গেছে সেটা দুঃখ নাই। আমার একটা ক্রিম, এই যেটার কারণে আমি এখন একটু আমাকে সুন্দর দেখা যাইতেছে, আমি বলবো সেটাই, ও সেই ক্রিমটা পানির জন্য আজকে ধরা খেয়ে গেছে। প্রায় আমি অনেকগুলো দেশে ক্রিমটা আমার সাথে ক্যারি করছি, তো এটা লাইফে এটাই পর্যন্ত কোথাও ধরা খায় নাই। আজকে আমার পানির জন্য মনে হয় মেবি এটা ধরা খেয়ে গেছে। তো তার কাছে আমি অনেক রিকোয়েস্ট করছি, সে বলতেছে কয় না এটা নেওয়া যাবে না। আমি কিন্তু গত দু মাস আগেও এই ক্রিমটা নিয়ে লিসবন থেকে এথেন্সে গেছি, এথেন্স থেকে লিসবন আসছি। এখন লিসবন থেকে যাওয়ার সময় সেম ঘটনা। ভিডিওটা লম্বা হয়ে লম্বা হয়ে যাচ্ছে, কিছু করার নাই, শুনতে হবে। তো এই কারণেই করা যে আমার ক্রিমটা চলে গেছে, তার মানে আমার যে সৌন্দর্য সেটা বিদ্যমান থাকলো না আর। তো বলতে পারেন কেন থাকলো না, আসলে ক্রিমটা আমি পর্তুগাল থেকে কিনছি। আমি এখন বলতে পারেন কি এটা এথেন্সে পাবেন না, এথেন্সে পাবো। তবে ক্রিমটা খুবই ভালো পড়ছে বিদায় হয়তোবা আমার স্কিনের সাথে খুবই, আমার মনে হয় যে খুবই স্যুট করছে, সেজন্য হয়তোবা এই ক্রিমটা তারা রেখে দিছে। রেখে দেওয়ার কারণে এখন আমার রূপচর্চার ব্যাঘাত করছে। তো এই হচ্ছে অবস্থা। আসলে ভিডিওটা খুবই ফান করে করা, কেননা এই ক্রিমটাকে আমি প্রায় দশ বারো বার বিভিন্ন দেশে এটাকে আমি ক্যারি করছি, কেউ কোথাও এটাকে আটকাইতে পারে না। আজকে আমার পানির জন্য আমার ক্রিমটা আটকে গেল। আর আমার দুই ইউরো পঁচাশি সেন্ট পাঁচশো এম এল পানি, যেটা আমি যদি কন্টিনেন্ট থেকে কিনতাম এক কেজ দুই লিটার পানি, বেবি ছয়টা পানি দুই লিটারই আমি কিনতে পারতাম দুই টাকারও কম, এক টাকা পঁচাশি বা নব্বই পয়সা। কিন্তু একটা পাঁচশো এম এল এর পানি আমি কিনছি দুই টাকা পঁচাশি সেন্ট দিয়া। Oh my god, oh my goodness, এটা আসলে খুবই স্মরণীয়। ভাত খাওয়ার জন্য কিনছি, নয়তো আসলে পানি কিনতাম না। আর বাইরে থেকে পানি ক্যারি করা যায় না সেটা আমি জানি, তবে আমি এখন আসি ভিতরে, এখন এখন ওদের সমস্যা না, এখন ভিতর থেকে আবার কিনতে হবে। এই দামে পানি কেনাটা আসলে খুবই মানে কি বলবো, এটা পানি না খাওয়া থেকে না খাওয়া এটাই বেটার। আসলে বসে আছি একা একা, সেজন্য ভিডিওটা করা। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন সেফলি পৌঁছাইতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।